বর্তমানে এই বিষয়টা খুব কমন। একটা মানুষ রিলেশনশিপে থাকবো বলে আসছে, তারপরে সে শারীরিক সম্পর্ক করে সেই রিলেশন থেকে বেরিয়ে চলে যাচ্ছে, মানে কোনো একটা মানুষকে ইউজ করছে। এখন ছেলেরা ইউজ করছে না মেয়েরা ইউজ করছে আমি সেই বিষয়ে যাচ্ছি না, ওটা খুব তর্ক বিতর্কের একটা বিষয়। কিন্তু কিছু মানুষ আছে যারা এই বিষয়টা মেনটেন করে, খুব ভালোভাবে মেনটেন করতে তারা পারে। প্রথমে দেখাবে তারা খুব ভালোবাসে, রিলেশনশিপে থাকাকালীন তারা ভালোবাসবে, কিন্তু শারীরিক সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পরেই তারা সেখান থেকে বেরিয়ে যায়, ইগনোর করতে শুরু করে। অনেকে তো ডিরেক্ট বলেও দেয়, অনেকে বিভিন্ন রকম রাস্তা অ্যাপ্লাই করে সেখান থেকে টোটালি বেরিয়ে যায়। তো আমার কাছে প্রায় এই ধরনের অনেক প্রশ্ন আসে, যখন আমাকে জিজ্ঞাসা করা হয় যে দাদা আমি কিভাবে আগে থেকেই বুঝবো যে আমি যে মানুষটাকে ভালোবাসি সেই মানুষটা আমার সাথে রিলেশনশিপে ভালোবাসার জন্য এসেছে নাকি শারীরিক সম্পর্কের জন্য এসেছে। তো বিষয়টা তোমাদেরকে আজকে বুঝিয়ে বলবো। দেখো, কিছু পয়েন্ট আছে, কিছু সাইন আছে যেগুলো তুমি যদি তোমার রিলেশনশিপের মধ্যে তোমার পার্টনারের মধ্যে দেখতে পাও, তাহলে তোমাকে এটা নিশ্চিত হতে হবে যে সামনের মানুষটা তোমার সাথে শারীরিক সম্পর্কের জন্যই সম্পর্কের মধ্যে এসেছে। এখন এটা বোঝা খুব একটা যে সহজ তেমনটাও নয়, আবার একদম ইম্পসিবল বা খুব কঠিন তেমনটাও নয়। একটু ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে, তাহলে তুমি বুঝতে পারবে। সো সেই তিনটে সাইন কি সেটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, প্রথমেই একটা কথা বলে দিই যে মানুষের মন বোঝা খুবই কঠিন কাজ, খুবই কঠিন কাজ, বলতে গেলে ইম্পসিবল একটা বিষয়। কিন্তু আমরা যারা মানুষ চিনি বা যারা চিনিও না, তারাও যদি একটু বোঝার চেষ্টা করি, একটু সময় নিই, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে মানুষটা ঠিক কেমন ধরনের। তো এই তিনটে সাইন তোমার রিলেশনশিপের মধ্যে ঘটছে কিনা তোমাকে ভালোভাবে বুঝতে হবে, তোমার পার্টনার এই তিনটে সাইন ঘটাচ্ছে কিনা বুঝতে হবে। তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার প্রিয়জন যাকে তুমি খুব ভালোবাসো সে তোমাকে ভালোবাসার জন্য এসেছে, সে আদেও সম্পর্কটাকে শুভ পরিণতি দেবে, সে আদেও তোমাকে বিয়ে করবে, নাকি শুধুমাত্র শারীরিক সম্পর্ক বা শারীরিক একটা সম্পর্কের চাহিদায় ফিজিক্যাল হওয়ার জন্য সে এসেছে এবং এটা এই যে নিডটা তার আছে এটা মিটে গেলেই সে বেরিয়ে চলে যাবে, এটা তুমি বুঝতে পারবে। ফার্স্ট পয়েন্ট, দেখো যখনই কোনো একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসে, তখন কিছু দিন বা কিছু মাস পেরিয়ে যাওয়ার পর সে কিন্তু খুব প্রাউডলি তার খুব কাছের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে জানায় যে আমি একটা রিলেশনশিপে আছি। এখন আমি কিন্তু সেই নিব্বা নিব্বিদের কথা বলছি না যারা পনেরো ষোলো বছর থেকে প্রেম করছে, আমি ম্যাচিওর মানুষদের কথা বলছি এখানে, যারা অ্যাটলিস্ট বাইশ তেইশ চব্বিশ বছরের ছেলেপিলে, ছেলে মেয়ে, ঠিক আছে, মোটামুটি ধরে নাও তেইশ চব্বিশ বছরের বা বাইশ তেইশ চব্বিশ বছরের। তো তারা কিন্তু রিলেশনশিপে যখন যায় তখন একটা সময় লাগে, হুট করে প্রথম দিনই বলবে না বা প্রথম মাসেই বলবে না, বা হয়তো তিন চার মাসের মধ্যেও বলতে পারবে না। কারো ক্ষেত্রে এটা ছ মাস লাগে, কারো ক্ষেত্রে মোটামুটি আট থেকে দশ মাস, এক বছর পর্যন্ত লেগে যায়। তো একটা টাইম পিরিয়ড পার হয়ে যাওয়ার পরেই সে কিন্তু প্রাউডলি এটা অ্যানাউন্স করবে, সে এক্সপোজ করবে তোমাকে যে হ্যাঁ আমার একজন গার্লফ্রেন্ড আছে কিংবা আমার একটা বয়ফ্রেন্ড আছে, আমি তাকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই। সেটা সে অ্যাটলিস্ট তার কাছের বন্ধুবান্ধবদেরকে বলবে। অনেক মানুষ আছে যারা হয়তো ফ্যামিলিকে জানাতে পারে না প্রথম থেকে, তারা ইন্ট্রোভার্ট, সো সবাইকে বলতে পারে না। অনেক মানুষ আছে যারা বলতে পারে না বা বলতে চায়ও না, কিন্তু অ্যাটলিস্ট তার যে কাছের বন্ধুবান্ধবী তারা জানবে। যদি দেখো যে এই বিষয়টা সে মেনটেন করছে, একটা টাইম পিরিয়ড পার হয়ে যাওয়ার পরে সে তার বন্ধুবান্ধবকে বলছে, সে আত্মীয় স্বজনকে বলছে, সে খুব কাছের ভাই বোন যারা আছে, পিসি মাসির ছেলে, হ্যাঁ মামা মামি ছেলে, তারা তাদেরকে বলছে, তাদের সাথে শেয়ার করছে, ঠিক আছে। ইভেন এটাও তোমাকে দেখতে হবে যে সে তার পরিবারে যেসব টুকটাক মানুষজন আছে যাদেরকে সে বলেছে, ভাই বোন হোক বা দাদা হোক দিদি হোক, যাদেরকে সে বলেছে বা বন্ধুবান্ধবকে বলেছে, তারা যখন তোমার সামনে থাকছে তখন সে কেমন বিহেভ করছে তোমার সাথে, কেমন ব্যবহার করছে তোমার সাথে, এটা তুমি যদি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করো তাহলে বুঝতে পারবে যে সে তাদেরকে ঠিক কীভাবে বলেছে তোমার বিষয়টা। অনেকেই আছে, হ্যাঁ তুমি যখন জিজ্ঞাসা করলে সে হয়তো বললো যে হ্যাঁ আমি বলেছি। অনেকে হয়তো জোর করে বলে যে তুমি আমার কথা কেন জানাচ্ছ না, তুমি একটা রিলেশনশিপে আছো, সো তুমি জানাচ্ছ না কেন, তুমি চুপি চুপি কেন আছো। তো সে হয়তো বললো যে হ্যাঁ আমি বলেছি, দিয়ে দু একটা বন্ধু বান্ধব কিংবা ভাই বোনদেরকে নিয়ে এলো এবং তাদের সামনে সে তোমাকে প্রুভও করলো যে হ্যাঁ আমি দেখো বলেছি। তার ভাই বোনরা বা আত্মীয় স্বজনরা বা যে বন্ধু বান্ধব আছে তারা হয়তো বললো যে হ্যাঁ হ্যাঁ ও তোমার কথা আমি শুনেছি, কিন্তু তাদের সামনে সে কেমন ব্যবহার করছে তোমার সাথে সেটা থেকে তুমি আরও ভালো করে বুঝতে পারবে যে সে ঠিক কীভাবে তোমার কথাটা তাদেরকে জানিয়েছে, ঠিক আছে। তো এটা খুব ভালোভাবে তুমি যদি পর্যবেক্ষণ করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে সে তোমাকে ভালোবাসে নাকি কোনো একটা চাহিদার জন্য সে এসেছে। এখন শারীরিক চাহিদা মেটানোর জন্য যে সবাই আসবে তেমনটাও নয়, অনেক মানুষই আছে যারা একটা মেন্টাল সাপোর্ট চায়, তাদের জীবনে হয়তো বন্ধুবান্ধব নেই, হ্যাঁ সে হয়তো একটা সমস্যায় ভুগছে, তার হয়তো একাকিত্ব রয়েছে, লোনলিনেসে সে ভুগছে, তো একটা মানুষ চায় যার সাথে সে একটু ঘুরবে বেড়াবে কথা বলবে, কিন্তু সে তার সাথে রিলেশনশিপে যেতে যেতে রাজি নয়, সে তাকে অন্য কারোর সাথে এক্সপোজও করে না, কিছুই না।
তো এটাও বুঝতে হবে, ঠিক আছে? তো যখন তুমি দেখছো যে হ্যাঁ তোমার কথা সে কিছু মানুষকে বলছে, অ্যাটলিস্ট তার বন্ধু বান্ধবকে এবং আত্মীয় স্বজনের মধ্যে যারা দাদা দিদি ভাই বোন আছে তাদেরকে বলছে, একটা সময় পের হয়ে যাওয়ার পর অবশ্যই এটা ঠিক আছে। আর যারা মোটামুটি ফ্যামিলি মেম্বার্সকে জানিয়ে দিচ্ছে, তারা তুমি ধরে রাখতে পারো যে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে সে কিন্তু মন থেকে চায় বলেই সে বাকিদের সবাইকে জানিয়েছে, ঠিক আছে? কিন্তু যারা জানাবেই না, অনেকদিন হয়ে যাচ্ছে জানাই না, আমার কাছে এরকম মেসেজ আসে ফেসবুকে যে দাদা আমরা তিন বছর সম্পর্কে আছি, আমরা পাঁচ বছর সম্পর্কে আছি। কেউ কেউ বলে দাদা আমাদের তিন বছর অনলাইন সম্পর্ক ছিল, পাঁচ বছর যেমন সম্পর্ক হয় ন্যাচারাল সম্পর্ক তেমন ছিল, তো মোটামুটি আট বছর সম্পর্কে আমরা রয়েছি, কিন্তু সে আমার কথা কাউকে কখনো জানায়নি, ফ্যামিলি মেম্বার্স তো দূরে থাক, তার কোনো বন্ধু বান্ধবকে জানায় না, কিচ্ছু সে বলে না কাউকে। আমার কাছে রিসেন্ট মেসেজ এসেছিলো ফেসবুকে, দাদা এক্ষেত্রে আমার কি করা উচিত, আমি এখন ইনসিকিউরিটিতে ভুগছি। তো দেখতে হবে তোমাকে যে এত বছরের সম্পর্ক হয়ে যাওয়ার পরে সে কেমনভাবে তোমার সাথে ব্যবহার করছে, তোমার কথা মানুষজনকে জানাচ্ছে কি জানাচ্ছে না। যদি না জানায় তাহলে তোমাকে একটু থমকে দাঁড়াতে হবে, তাহলে তার মনের মধ্যে অন্য কোনো প্ল্যান চলছে এটা তোমাকে বুঝতে হবে। তো এটা ফার্স্ট পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটা তুমি মোটামুটি যদি লক্ষ্য করতে পারো তাহলেই বুঝতে পারবে যে সে ভালোবাসে কি বাসে না। তবে তারপরেও দুটো পয়েন্ট তোমার মিলিয়ে নেওয়া উচিত, এই দুটো সাইন দেখে নেওয়া উচিত তোমার পার্টনারের মধ্যে। এই দুটো দেখলে তুমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবে। সেকেন্ড যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে ফিউচার প্ল্যান। দেখো একটা সম্পর্ক শুরু হতে সময় লাগে, শুরু হওয়ার পরও খানিকটা সময় যায়। মোটামুটি ধরো সম্পর্কটা শুরু হতে ছ মাস লাগলো, সম্পর্ক শুরু হয়ে যাওয়ার দেড় দু বছর পর বা মোটামুটি দু বছর দু বছর পর থেকে সে যদি ফিউচার প্ল্যান না করে তোমার সাথে, সে যদি ওই দু বছর আগে যে নর্মাল কথাবার্তাগুলো বলছিল, ওই হাত ধরে ঘোরাঘুরি, চুমু চাটা, এইসবগুলো, এগুলো যদি দু বছর পরে চলে, কোনো রকম কোয়ালিটি কথাবার্তা হচ্ছে না, কোয়ালিটি কনভারসেশন হচ্ছে না, তাহলে বুঝতে হবে যে সে কিন্তু কোনো একটা চাহিদার মধ্যে রয়েছে। অনেক ক্ষেত্রে আবার এমনটা হতে পারে যে সে হয়তো বলতেই পারে না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে এমন মানুষ আছে যারা ফিউচার নিয়ে সেভাবে ভাবেই না, তো সেটাও তোমাকে একটু আইডেন্টিফাই করতে হবে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো না কোনো সময় মাঝে মাঝেই কিন্তু ফিউচার প্ল্যান করবে। ফিউচার প্ল্যান বলতে কীরকম, ধরো সে যদি ছেলে হয় তাহলে সে তার কেরিয়ারটা ঠিক কীভাবে ঠিক করবে, কত টাকা রোজগার করলে তোমাদের সংসার ঠিকঠাক চলবে, সে তোমার পরিবার যদি না মানে সে ছেলেটিকে, কিংবা ছেলেটির পরিবার যদি মেয়েটিকে না মানে, তাহলে কীভাবে মানানো যেতে পারে, কীভাবে বিয়ে করা যেতে পারে, কীভাবে বিয়ের পর সংসার চালানো যেতে পারে, এইসব বিষয়ে কিন্তু কোয়ালিটি কনভারসেশন হবে। তবে এটাও মাথায় রাখতে হবে যে এই পৃথিবীতে অনেক চালাক মানুষজন আছে যারা কিন্তু এই ধরনের কথাবার্তা বলে, ফিউচার প্ল্যান করে, সবই করে, কিন্তু তাদের মনেও একটা চাহিদা পূরণের ইচ্ছা থাকে। যেই চাহিদা পূরণ হয়ে যাবে তখন তারা কিন্তু কেটে পড়বে। কিন্তু তার আগে এত সুন্দর প্ল্যান করে কথা বলবে, এত সুন্দর ফিউচার প্ল্যান করবে যে তুমি ভাববে যে এত সুন্দর করে যখন কথা বলছে, আমাকে নিয়ে যখন ভাবছে, আমাদের সম্পর্কটা নিয়ে যখন ভাবছে, তাহলে হয়তো সে ভালোবাসে, কিন্তু তেমনটা সে করে না। তার জন্য তোমাকে আরেকটু ডিটেলসে গভীরভাবে তোমাকে ভাবতে হবে বা দেখতে হবে যে সে ফিউচার প্ল্যান শুধুই মুখে করে যাচ্ছে নাকি একটু একটু করে সে বাস্তবায়িত করছে, এটা দেখতে হবে। ধরো দু তিন বছরের সম্পর্ক, তো প্রথম এক দেড় বছর পর থেকেই ফিউচার প্ল্যান হবে। সো ফিউচার প্ল্যান তুমিও করছো, সেও হয়তো ভবিষ্যৎ নিয়ে ভাবছে, কথা বলছে, সবই হচ্ছে, কিন্তু আস্তে আস্তে সে এই ফিউচার প্ল্যান যেটা করছে বা যে একটা কল্পনা করে রেখেছে, যে প্ল্যানটা করে রেখেছে, তার মধ্যে একটু একটু করে বাস্তবায়িত করছে সে। যদি দেখো যে হ্যাঁ এমনটা করছে, তাহলে ঠিক আছে, তুমি শিওর হতে পারো যে হ্যাঁ সে তোমাকে ভালোবাসে, তার কোনো চাহিদা এখানে নেই, ঠিক আছে। হ্যাঁ, এবার থার্ড পয়েন্ট যেটা মিলিয়ে নিতে হবে সেটা হচ্ছে যে, যে মানুষটা তোমাকে ভালোবাসে সেই মানুষটা তোমাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে, কেয়ার করবে, সবই করবে। আবার যে মানুষগুলোর মনের মধ্যে কোনো একটা ইচ্ছা রয়েছে, চাহিদা পূরণের ইচ্ছা, সেও কিন্তু প্রথম প্রথম ভালোবাসবে, কেয়ার করবে, যত্ন করবে, সব এত সুন্দরভাবে করবে প্ল্যান মোতাবিক, হুম এত সুন্দরভাবে আদর করবে যে তুমি ভাববে যে হ্যাঁ মানুষটা ভালোবাসে, কিন্তু তার মধ্যে একটা চাহিদা পূরণের ইচ্ছাও রয়েছে। তো এই বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে যে শুধুমাত্র সে কি কেয়ার কখন করছে, ভালোবাসছে কখন, এটা বিষয়টা লক্ষ্য করতে হবে। যখন তুমি তার থেকে অনেক দূরে আছো, ধরো তোমাদের দেখা সাক্ষাৎ হচ্ছেই না, যদি আমি ফিজিক্যাল ব্যাপারটাকে এখানে তুলে ধরি তাহলে বুঝতে হবে যে যখন ফিজিক্যাল হবো এমন সিচুয়েশন রয়েছে তখন কি সে শুধু ভালোবাসছে, তখন সে শুধু কি আদর করছে বা কেয়ার করছে, আর আদার্স টাইমে কি করছে না, এই বিষয়টাকে লক্ষ্য করতে হবে। এই বিষয়টাকে খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে এবং এর থেকেই তুমি বুঝতে পারবে যে সে তোমাকে ভালোবাসে কিনা। তার চোখে তুমি একটা হারানোর ভয় দেখতে পাবে। হ্যাঁ, সে মানে এটা বোঝা যদিও খুব কঠিন, তবুও যারা খুব চালাক মানুষ তারা এগুলোকেও খুব প্ল্যান মোতাবেক ভালোভাবে করতে পারে, কারণ এই বিষয়গুলোতে তাদের হয়তো কিছুটা এক্সপিরিয়েন্সও আছে। কিন্তু তবুও তুমি যদি খুব ভালোভাবে লক্ষ্য করো তাহলে তার চোখে তোমাকে হারানোর একটা ভয় তুমি কিন্তু লক্ষ্য করতে পারবে। যদি দেখো যে এই ভয়টা সে পাচ্ছে, হ্যাঁ, তাহলে কিন্তু সে তোমাকে ভালোবাসে। এখন এরপরেও আমি তোমাকে বলবো যে এই পৃথিবীতে বহু চালাক মানুষ আছে, আমরা যতটা ভাবতে পারি যে এর থেকে চালাক মানুষ হয়তো আর হবে না, তার থেকেও হাজার গুণ চালাক মানুষ এই পৃথিবীতে এক্সিস্ট করে। তাই যখন রিলেশনশিপে যাচ্ছ তখন অনেক ভেবে চিন্তে রিলেশনশিপটা শুরু করো, একটা বয়সের পর থেকে শুরু করো। বেশি তাড়াতাড়ি রিলেশনশিপ শুরু করলে সেটাকে তুমি অনেক দিন পর্যন্ত টানতে পারবে না, সেই মানুষটাকে হারিয়ে ফেলার চান্স অনেক বেশি থাকবে। তাই নিজের পড়াশুনো ঠিক করো, কেরিয়ার ঠিক করো, তারপরে একটা সময়ের পরে গিয়ে রিলেশনশিপে তুমি যাও। আর রিলেশনশিপে যেতেই হবে এমনটা কোনো কথা নেই। যদি কোনো মানুষ তোমার ভালো লাগে বা কোনো মানুষ তোমাকে সত্যিই খুব ভালোবাসছে তখন তুমি তার সাথে রিলেশনশিপে যেতে পারো, কিন্তু সেটা অনেক সময় নিয়ে, খুব সময় নিয়ে ভেবে চিন্তে রিলেশনশিপে যাও। এবং রিলেশনশিপের পরেও ফিজিক্যাল হয়ে যাওয়া বা তাকে অনেক কিছু দিয়ে দেওয়ার আগে সময় নাও, সময় নাও। সময় যত বেশি নেবে ততই বেশি রিলেশনশিপটা স্ট্রং হবে, সামনের মানুষটার থাকা বা না থাকার চান্সটা তুমি বুঝতে পারবে।
যে মানুষগুলো ফিজিক্যাল নিডের জন্য আসবে, টাকা পয়সার জন্য বা কোনো একটা মেন্টাল নিডের জন্য, মোরাল সাপোর্টের জন্য আসবে, তারা কিন্তু বেশি দিন ওয়েট করতে পারবে না। তো তুমি যদি মোটামুটি একটা সময় নাও, এক বছর, দেড় বছর, দু বছর সময় নাও, তাহলে কিন্তু তারা যদি থাকার হয় তাহলে থেকে যাবে, যদি না থাকার হয় তাহলে সেখান থেকে চলে যাবে। দুটোতেই কিন্তু তোমার ভালো হবে। সো সময় নাও, রিলেশনশিপ শুরু করার আগেও সময় নাও, রিলেশনশিপ শুরু করার পরেও সময় নাও। এই তিনটে পয়েন্টের মাধ্যমে তুমি কিন্তু ভালোভাবে পর্যবেক্ষণ করলে at least ninety nine percent sure হতে পারবে যে সামনে মানুষটা শারীরিক চাহিদার জন্য এসছে নাকি অন্য কোনো চাহিদার জন্য এসছে, নাকি সত্যিই সে ভালোবাসে। তো আশা করি বুঝতে পেরেছি ভিডিওটা। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। আর অবশ্যই যদি তুমি আমার সাথে ফেসবুকে মানে ফলো করতে চাও আমাকে ফেসবুকে, তাহলে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবে। ফেসবুকে মেসেজ করলে আমি রিপ্লাই করি, অনেক ক্ষেত্রে আমি মেসেজ সিন করে সেই বিষয়ে ভিডিও বানিয়ে দিই। সো ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, শান্তিনিকেতনের শান্তনু। এই ভ্লগ চ্যানেলের লিঙ্কও তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলে এখন প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আমি লাইভে আসবো। আগের বুধবার লাইভে আসতে পারিনি, ঠিক আছে, কিন্তু এই সামনের বুধবার থেকে প্রত্যেক বুধবার ভ্লগ চ্যানেলে লাইভ হবে। এবং এই চ্যানেলে santanu's gyan চ্যানেলে রবিবার, প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে লাইভ হবে, ঠিক আছে। এবং তোমরা যদি one to one live session করতে চাও তাহলে মেম্বারশিপ নিতে পারো, মেম্বারশিপের লিঙ্কও তোমরা ভিডিও ডেসক্রিপশন পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশনটা একবার চেক করে নাও, এখানে অনেক কিছুই গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, তোমরা সেগুলো তোমাদের যেগুলো দরকার সেগুলো তোমরা নিতে পারো। যাই হোক, চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, অল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলো না, তাহলে তোমরা নতুন যে ভিডিওগুলো আমি আপলোড করবো সেগুলোর নোটিফিকেশন পাবে না। তো প্লিজ অল নোটিফিকেশনে ক্লিক করে নাও, আর ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিও, সেখান থেকেও কিছু মানুষ দেখবে, তাদের প্রবলেম সলভ হবে। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।